বারো ভাতারি যারা হোক বাংলাদেশ কিংবা নেপাল, সকলেরটাই দিতে চায় সে লারা। তো আমার ভাই ব্রাদাররা যেহেতু আজকে ভাতিজার নজরে পড়েছে, সেহেতু আজকে যারার আসসালামু আলাইকুম ভাই ব্রাদাররা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভালো আছো। আল্লাহর রহমত এবং তোমাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। প্রথমত পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন সবাইকে। ঈদে ভিডিও দেওয়া হবে কিনা সেটা নিয়ে আমার সন্দেহ আছে, তাই অগ্রিম জানিয়ে দিলাম। ভাই কেমনে কেমনে রোজাটা কাইটা গেল। যাই হোক, আমার নতুন ভাই ব্রাদার যারা আসো ভিডিও দেখতেছো, তাদের উদ্দেশ্যে একটাই কথা, যদি আমাদের এই ছোট্ট ফ্যামিলির মেম্বার হতে চাও তাহলে সাবস্ক্রাইব লেখা বাটনটাতে ক্লিক করে অল নোটিফিকেশনটা অন করে দিবা, যাতে করে আমি নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে নোটিফিকেশনটা চলে যায়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবা না। তো চলো আর বেশি কথা না বাড়াই, ভিডিওর মূল টপিকে চলে যাই। Let's start brother.
क्यों? हम लोग तो मजे कर रहे थे मैच मेकिंग। पहले मैच में उस उनने आया था, फिर अ, उन लोगों ने बुया लिया, फिर हम लोग मैच मेकिंग किया, हम लोग बुया लिया। गेम पे हाँ, गेम पे तो ये सभी चलता है, इसमें अनफ्रेंड करने वाली क्या बात हो गया।
तुमको अनफ्रेंड कर दिया, तुमको अनफ्रेंड कर दिया।
हाँ।
<laughs>
Match making এর জন্য আনফ্রেন্ড করে দিল জারা গেমারকে টোন্ডে গেমার। বিষয়টা খুব অদ্ভুত না? আমার কাছে অদ্ভুত লাগছে। যেহেতু ভাই ব্রাদাররা তোমরা আমার ভিডিওতে ক্লিক করেছো, সেহেতু অদ্ভুত বলতে কোনো কথাই হবে না, ঠিক আছে? এই বিষয়ে টোন্ডে গেমার কি বলে সেটা আমরা আগে দেখে আসি, তাহলে আমাদের পুরো বিষয়টা ক্লিয়ার হবে।
हुआ था ना वो वाला, उसमें भी मतलब मैच मेकिंग की वजह से नहीं, मैच मेकिंग की वजह से नहीं, जितना भी मैच मेकिंग कर लो अच्छा लगेगा ना, अच्छा प्लेयर आएंगे। अरे करना ना, बहुत ज्यादा करना आप मैच मेकिंग, क्योंकि देखो ना हम लोग मरते हैं यार, अच्छा प्लेयर अपने गेम में आए।
টন্ডে গেমার কি বলেছে সেটা কি তোমরা বুঝতে পেরেছো? আচ্ছা, না বুঝলে আমি বুঝিয়ে বলছি। টন্ডে গেমার সকলের উদ্দেশ্যে বলেছে লাইভে যে ম্যাচ মেকিং এর জন্য যারাকে আনফ্রেন্ড করে দেয়নি, আর যারাকে এই কথা বলেছে করো আরো ম্যাচ মেকিং করো, ঠিক আছে? মানে এখানেও একটু খোঁচা দিল, আবার এখানে বললো যে আমি খোঁচা দেই নাই।
এটা কি ধরনের পাগলামি?
যাই হোক, বিষয়টা এটা না, বিষয়টা হচ্ছে zara gaming যে একটা বারো ভাতারি সেটা তোমরা আগেই জেনেছো,
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
নতুন করে বলার আর কিছুই নেই। এখন আমি আবার বলদের মতো হুট করে তোমাদের কি বললাম সেটা হয়তোবা তোমাদের মনে কৌতূহল জাগছে। আমি আছি তো আমার ভাই ব্রাদাররা, আমি তো প্রমাণ দিব, প্রমাণ ছাড়া আমি কথা বলি না।
टीजीआर से लेना देना नहीं है बोला है तो टीजीआर का मैच मेकिंग क्यों करना है हमसे, है ना, ये बात है।
এক্স্যাক্টলি এই কথাটাই। এখন এই কথাটা যদি তোমরা না বুঝো তাহলে আমি তোমাদের বোঝাচ্ছি। Zara Gaming আর টুন্ডে গেমার একসাথে গেম খেলে, এমনকি একটা ছেলেও খেলে তাদের সাথে, নাম হচ্ছে টিজিআর। এখন ওরা তিনজন কোন চ্যাটের বাল চাইলতা সেটা তোমার না চিনলেও চলবে।
বেটা হইলো বেটা।
তুমি জাস্ট আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনো। ওরা তিনজন একসাথে গেম খেলতো। তো একদিন টোন্ডে গেমারের সাথে টিজিআর এর একটু ঝগড়া লাগে, তারা বন্ধু ছিল কিন্তু তারপরে শত্রু হলো। এখন Zara Gaming বললো তুমি যদি আমার সাথে খেলো তাহলে টিজিআর এর সাথে খেলতে পারবে না। Zara Gaming বলেছে যে হ্যাঁ আমি টিজিআর এর সাথে খেলি না, টিজিআর এর সাথে আমার কোনো লেনা দেনা নাই। এতটুকু তো মাথায় ঢুকেছে নাকি? এত মনোযোগ দিয়ে যদি তোমরা পড়ালেখা শিখতা ভাই, এতদিন তোমরা বিসিএস ক্যাডার থাকতা।
শয়তানের।
তোমরা তো ভালো করেই জানো Zara Gaming বারো ভাতারি, সেহেতু সে তার বারো ভাতারির প্রমাণ না দিলে কি হবে। সে কয়দিন পর আবার ওই টিজিআর এর সাথে ভালো সম্পর্ক হয়ে যায়, গলায় গলায় খাতিল, আরও অনেক জায়গায় খাতিল, তোমরা তো বুঝোই,
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
আমার আর খুলে বলা লাগবে না। সে কি করে টিজারের সাথে খেলা শুরু করে,
ए हे रहा नहीं जाता।
আর এই দুষ্টুরা গেম খেলা, আর তাদের বিপরীত পক্ষ হিসাবে পড়ে টোন্ডে গেমার। টোন্ডে গেমার বারবারই তাদের কাছে মারা খায়। এখন টোন্ডে গেমার মনে মনে কি বলতেছে সেটা আমি বলি, কারণ আমি মনোবিশেষজ্ঞ।
ইস, মিথ্যে কথা।
ম্যাগি আমার সাথে না খেলে টিজারের সাথে খেললো, দিল আমায় ছেঁকা। আজকে ম্যাগিকে আমি আনফ্রেন্ড করে দেব, ম্যাগি থাকবে একা একা।
যখন।
দেখছো আমি কিভাবে মানুষের মন পড়তে পারি? ওই থাকে নেপাল আর আমি থাকি বাংলাদেশ, দেখছো কিভাবে মন পড়ে নিলাম। যাই হোক, আমার কমেন্ট বক্সে কিন্তু তোমার এক্সের নাম লিখে যাবা, আর যদি সম্ভব হয় তোমার এক্সকে এই ভিডিওটা শেয়ার করে দেবা। তো আমার ভাই ব্রাদাররা, আজকের ভিডিওটা ছিল মূলত এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা তো জানোই কি করতে হবে, অবশ্যই লাইকটা দিয়ে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও, আর তোমাদের ছোট্টখাটো এক মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো ততক্ষণ তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে ঈদের পর নেক্সট কোনো ভিডিওতে। টাটা, টেক কেয়ার অ্যান্ড আল্লাহ হাফেজ গাইস।
পাল্লা তোমরা দিও না, ভালো ফল পাবে না, সবার হিসাব বন্ধ করে চাচা আর ভাতিজা। চাচা আর ভাতিজা, চাচা আর ভাতিজা, চাচা আর ভাতিজা, চাচা আর ভাতিজা।